আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন?
হুম।
তো আপনাদেরকে আমার লিচু বাগানে কিছু আপডেট দেখাই। আজকে হচ্ছে আপনার উনিশে মে। তো লিচু মোটামুটি সবই পেকে গেছে। তো আসলে আজকে কিছু লিচু পাড়ার প্ল্যান করছি এবং আজকেই প্রথম লিচু বিক্রির উদ্দেশ্যে পারবো আর কি। তো এখানে কিছু সমস্যার সৃষ্টি হয়েছে, আপনারা জানেন লিচুতে লিচু একটা খুবই আপনার স্বল্পকালীন একটা ফসল এবং মাঝে মধ্যে হুটহাট করে বিভিন্ন সমস্যা দেখা দেয়। কারণ এই যখন লিচুটা পাকা শুরু হয় এই সময়টাতে প্রচুর বৃষ্টিপাত হয় এবং দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে টানা, কিছু লিচু ফাটতেছে। এর আগেও আপনাদের দেখাইছিলাম কিভাবে লিচু ফাটতেছে এবং এখন কিছু লিচুতে দাগও লাগতেছে। তো এখন বিভিন্ন প্রকার কীটনাশক দেওয়া সত্ত্বেও যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে দমন করা এতটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হইতেছে না, বৃষ্টিও হইতেছে এর ভিতরে, মেডিসিন এগুলা দেওয়ার। আর এখন বিশেষ করে মেডিসিন আর ইউজ করতেছি না, কারণ এখন লিচুগুলার পাড়া সময় হয়ে গেছে। এখন এইভাবে তো লিচু পাড়ার সময়ে কীটনাশক দেই, সেটা মানুষের জন্য ক্ষতির কারণ হইতে পারে। তো সেজন্য এই এই কীটনাশক দেওয়া বন্ধ করে দিই আমরা, আপনার পনেরো বিশ দিন আগেই বন্ধ করে দিই, যাতে মানুষের জন্য ভালো হয়, মানুষের ক্ষতি না হয়। কারণ আপনি একটা ফল আপনি কিছু টাকার জন্য মানুষের এত ক্ষতি করতে পারেন না। তো সেই উদ্দেশ্য করে আমরা অনেক দিন আগেই কীটনাশক দেওয়া বন্ধ করে দিই। বিশেষ করে যখন লাল হয়ে ওঠে তখন দশ পনেরো বিশ দিন আগেই সব বন্ধ করে দিই। তখন আর পোকা টোকা থাকে না, বাট হালকা বিভিন্ন স্পট লাগে, এগুলা দেখে দেখে বিক্রি করে লাগে খুব দ্রুত। তো দেখেন প্রায় সব কিছুই পেকে গেছে, এখন খাওয়ার উপযোগী হয়েছে। এবং ধীরে ধীরে যেই গাছের আপনার ফলগুলো আগে লাল হয় বা বিভিন্ন স্পট সমস্যা দেখা দেয়, আমরা সেগুলো বিক্রি করি আগে। আর যেগুলা কালার আসে নাই একটু সময় নিবে, ওইগুলা রেখে রেখে দিই আর কি, একটু দেরিতে ইয়ে করার চেষ্টা করি। তো সন্দেহ আছে এবছর আসলে ঈদের আগে হয়তো বা শেষ করা লাগতে পারে, কারণ আকাশের কন্ডিশন ভালো না। কারণ বৃষ্টি হইলেই বিভিন্ন দাগ লাগে, স্পট পড়ে সমস্যা হয়, বৃষ্টি তো টানা হইতেছে। তো দেখেন গাছের লিচুর ওজন অনেক বাড়ছে, ডালগুলো একদম নিচে চলে আসতেছে। এই যে দেখেন, আসলে বাগান দেখলে চোখ জুড়িয়ে যায়। আলহামদুলিল্লাহ এবছর অত্যন্ত ভালো ফলন হচ্ছে। আপনি দেখেন, আমি আসলে মোবাইলে আপনাদেরকে এতটা দেখাইতে পারি না, বাস্তবে দেখলে বুঝতে পারতেন কি পরিমাণ ফল যে আসছে বাগানে।
আমাদের গাছ কিন্তু এত বড় না, মোটামুটি মিডিয়াম সাইজের। তো এগুলো যদি আরো বড় হয় আর এই পরিমাণে ফল আসলে এখান থেকে আমাদের চার পাঁচ লক্ষ টাকার ফল বিক্রি করা কোনো ব্যাপার না। তো এবছর আশা করতেছি আমরা দুই লক্ষ টাকা হয়তো বা সেল করা যাইতে পারে যদি বাজার ঠিক থাকে, এরকম একটা অনুমান করতেছি। তো আজকে আসলে ফল পাড়ার চিন্তাধারা করতেছি এবং আপনাদেরকে জানাবো কত বিক্রি হলো। তো এর ফাঁকে আপনারা দেখে নিন এই কি পরিমাণ ফল টিকলো আমাদের বাগানে। তো এইখানে আমাদের এই যাত্রা যেটা, এটাতে প্রচুর ফল টিকে। এখানে ওনারা দুইজন লিচু পাড়তেছে। সকালবেলা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার কারণে তো ভাবলাম এদিকে বৃষ্টি হইতেছে, আরো বৃষ্টি হইতেও পারে। তো আজকে সিদ্ধান্ত নিলাম প্রথম আমরা লিচু সংগ্রহ করতেছি, তো কালকে বাজারে উঠাবো আর কি। তো এই গাছটাই একটু সমস্যা হয়েছে, এখানে কিছু লিচু দাগ লেগে গেছে, কিছু লিচু স্পট আসছে, এই জন্য এটারে আগে হারভেস্ট করে নিতেছি। আসলে এই গাছটাই তেমন কিন্তু একদম লাল হয় নাই, একদম পুরোপুরি দেখেন লাল হয় নাই, বাট মিষ্টতা চলে আসছে পুরোপুরি, মিষ্টতার কোনো ঘাটতি নেই।
এখানে ফেস লেগে গেছে, এটা জান লাগে।
বাট আর কিছুদিন থাকলে হয়তো বা আপনার সাইজটা একটু বড় হইতো, বাট এর ফাঁকে দিয়া আপনি রাখতে গেলে ওইদিকে লোকসান হয়ে যাবে। আপনার রাখলে একটু কিছু টাকা বেশি রেটে পাওয়া যাবে, কিন্তু এইদিকে আরো লস হয়ে যাবে। যেগুলো স্পট হয়েছে এর পাশাপাশি অন্য অন্যগুলো স্পট হইয়া সবগুলো আসলে কমে যাবে।
হুম।
তো সেজন্য আর ইয়ে করতে পারি নাই, সিদ্ধান্ত নিছি একটু আগে ভাগেই এটাকে বিক্রি করে ফেলবো আর কি।
ওই একটা মাল হলে তোমার
তো ধীরে ধীরে গাছ তো অনেকগুলা, ধীরে ধীরে আসলে সবগুলাকেই কিছু কিছু গাছ দেখে দেখে যেগুলো ইয়ে করছে এগুলাকে সপ্তাহের ভিতরে খালি করে ফেলবো, শুধু এক সাইডে দিয়ে রাখতে হবে আর কি। আর এই ওনাকে রাখা হয়েছে, একজন লোক আমরা নিয়ে নিয়েছি, উনি আমাদের সাথে আমাদেরকে হেল্প করতেছে।
অনেক কাজ
তো এই হলো অবস্থা,
এটা বস্তা।
লিচু সংগ্রহের কাজ চলতেছে। সন্ধ্যার সময় আরো কিছু মানুষ আসবে, ওনারা আমাদেরকে, আমাদের বাড়ির আশেপাশে অনেকে আসে লিচু জানে, লিচু প্রসেসের অনেক ধরনের কাজ আছে, লিচু নিয়ে তারপরে এগুলাকে পরিষ্কার করে বাছাই করা লাগে। তো ঠিক আছে, ভালো থাকেন, পরবর্তীতে জানানো হবে।